প্রিয় ভাই বন্ধুগণ, আমরা মনে করি একটা রাষ্ট্রকে যদি সবাই মিলে গড়ে তুলতে হয় তাহলে আমাদের মালিক শ্রমিকের যে ব্যবধান, মালিক শ্রমিকের যে মজুরির বৈষম্য, সেটা দূর করতে হবে। এবং এখানে আপনারা 30,000 টাকার একটা প্রস্তাবনা দিয়েছেন। আমরা মনে করি ধাপে ধাপে, আমরা কিন্তু দলীয়ভাবে বলেছি ন্যূনতম মজুরি 25,000 টাকা করতে হবে। সুতরাং ধাপে ধাপে এটাকে 30,000 টাকা উন্নীত করা এবং বছরের পর তাদের মজুরি বৃদ্ধির যে প্রস্তাব তারা করেছেন, এই যৌক্তিক প্রস্তাবকেও আমি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি বিশেষ করে আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে বলবো, আপনাদের এখানে যারা আছেন এরা সবাই হচ্ছে আমাদের ভোটার। সুতরাং এই ভোটারদের সুখ দুঃখ যদি আমরা না দেখি, তাদের কল্যাণের চিন্তা যদি আমরা না করি, তাহলে তাদের কাছে ভোট চাওয়ার কোনো অধিকার আমাদের নাই। সুতরাং আমি আমার শ্রমিক ভাইদেরকে বলবো, যে সমস্ত দল আপনাদের কাছে এই ক্ষমতার আহ্বান নিয়ে, আবেদন নিয়ে যাবেন, তাদের কাছ থেকে আপনারা সুস্পষ্ট অঙ্গীকার গ্রহণ করবেন, যাতে আমার দৈনিক মজুরির ভাই ও বোনদের আগামী দিনের যে নিশ্চয়তা, চাকরির যেই বৈষম্য, সেটা থেকে তারা যাতে মুক্তি পান। আবারও আপনাদের সাথে সবাইকে সংহতি জানিয়ে এবং আগামী দিনের এই আপনাদের যে কোনো নৈতিক যৌক্তিক আন্দোলনে আমরা আপনাদের পাশে থাকব।